সেই চারটা কি পাঁচটায় আমরা ঘুম থেকে উঠতাম, কারণ ছয়টায় আমাদের প্রোগ্রাম শুরু ছিল। তো এর আগে আমাদেরকে আসতে সবকিছু প্রপার করতে হতো। ইভেন আমাদের এই প্রোগ্রামের মধ্যে একটা সবচেয়ে আকর্ষণীয় বিষয় ছিল খাবার। আমাদের সকালে নাস্তা এখানে করানো হতো, খুব হেলদি ফুড, মানে এখানের মধ্যে আমরা ছোলা, ডিম, তারপর খেজুর, বিস্কিট এগুলো আমাদের দেওয়া হতো। তো একটা মানুষের যে খাবারের
আত্মরক্ষার কি কি কৌশল শিখাইছিল?
আত্মরক্ষার কৌশলগুলোর মধ্যে হ্যাঁ কারাটি, তারপর হচ্ছে আপনার কি বলে এটারে, মানে মানুষ কয়েক ধরনের কিক ছিল এটার মধ্যে, প্লাস হচ্ছে কখন কোন স্টেপে আর ভয় না পেয়ে নিজের শান্ত রেখে ঠান্ডা মস্তিষ্কে চিন্তা ভাবনা করে তারপর হচ্ছে কি প্রত্যেকটা সিচুয়েশন সামলানো, সেটা আমরা এই প্রশিক্ষণের মাধ্যমে শিখতে পেরেছি।
ক্যারাটে, তারপরে কি কি?
প্লাস হচ্ছে আমাদের এই ট্রেনিং এর মধ্যে অনেক নতুন কিছু, এখন কথা হচ্ছে যে আমরা এটা শেখার পর বা এই ট্রেনিংটা করার পর আমাদের এতটুকু মনে হয়েছে যে না, এখন আমরা অ্যাকচুয়ালি কিছু না কিছু হলেও নিজেকে প্রোটেক্ট করতে পারবো। তো এই ট্রেনিং
ভবিষ্যতে কি এই ধরনের ট্রেনিং আপনাদের ক্যাম্পাসে আরো দেখতে চান?
হ্যাঁ দেখতে চাই, কারণ আমরা এটার মধ্যে হাতে গোনা কয়েকদিন ছিলাম, তো যদি আরো হয় তা আরো অনেক অ্যাড হতে চেয়েছিল, বাট আমাদের সংখ্যা সীমিত থাকার কারণে তখন আর কেউ অ্যাড হতে পারে না। যদি আবার এমন হয়, আমি আশা রাখবো যে আমাদের গ্রিন ভয়েস থেকে বা অন্য কোনো সংগঠন থেকে হলেও এরকম প্রোগ্রাম যেগুলো করা হয় কর্তৃপক্ষের কাছে। আর
এই প্রোগ্রামগুলো কি মানে সকল শিক্ষা প্রতিষ্ঠানে করা উচিত বলে মনে করেন?
হ্যাঁ, প্রত্যেকটা মানুষের এই আত্মরক্ষা বা আত্মনির্ভরশীলতার প্রয়োজন রয়েছে, সেটা হ্যাঁ সবসময় যে ব্যবহার করতে হবে বা প্রকাশ করতে হবে বিষয়টা তেমন না, যখন দরকার তখন প্রকাশ করবে, বাট শিখে রাখা আমি মনে করি প্রয়োজন, কারণ কখন কোন সময় কোন অবস্থায় এটা কাজে লাগতে পারে আমরা জানি না, বাট শিখে রাখলে তখন আমরা সেই অবস্থা থেকে বেরিয়ে আসতে পারবো। আমি মনে করি যে প্রত্যেক মানুষেরই উচিত নিজে নিজেকে আত্মরক্ষা বা নিজের প্রোটেক্ট করার বিষয়টা মাথায় রাখা। আর হচ্ছে এই তো
এই তো।
আমার আসলে আজকে আজকে আসলে অনেক আনন্দের দিন, অনেক দিন পর এমন একটা অনুষ্ঠান হইলো গ্রিন ভয়েসের পক্ষ থেকে। তো আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের গ্রিন ভয়েসের সাধারণ গ্রিন ভয়েসের প্রতিষ্ঠাতা জনাব মোহাম্মদ আলমগীর কবির স্যারকে, আর হচ্ছে যা সদস্য যারা ছিল, ইভেন আমার যারা সিনিয়র আপুরা ছিল ওনারা অনেক আন্তরিক, ওনারা আমাকে আমাদেরকে অনেক কিছু শিখাইছে, অনেক সময় কিছু না বুঝলে ওনারা সেটা বুঝিয়ে দিয়েছে। তো সবাইকে সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা রইল, আর ভালো থাকবেন সবাই। Thank you.
ধন্যবাদ, অনেক সুন্দর বলেছেন। আমরা দেখি আর এক বন্যের কাছে আমরা যেতে চাই।
এই বন্নি, এই বন্নি কথা বলতে হবে।
কি বলবো?
এই আত্মরক্ষায় আত্মনির্ভরশীলতা প্রশিক্ষণটা নিয়ে আপনি কি শিখছেন?
এই তুই বল।
এই যাকে দিচ্ছি সে বলুক, তারপরেও বলবে।
ধরো,
সমস্যা নেই। আপনি কি শিখছেন?
আমি ভালো কথা বলতে পারতেছি না।
আপনি কি শিখছেন? সেটা কয়েক কয়েকটা আইটেম কি শিখেছেন, কি কি শিখেছেন আপনাদের?
এই আত্মরক্ষা প্রশিক্ষণ যেটা হয়েছে আমাদের এখানে, আমি মেয়ে হিসেবে যে বের হইলে আমার যে নিরাপত্তাহীনতা বা আমি যে ভয়ে থাকি যে আমার বের হইলে সন্ধ্যা হইলে আমার বাড়ি ফিরতে হবে, সেটার যে একটা মানে সেটার যে একটা
ভালো দিক,
ভালো দিক বা আমার যে আমি যে বের হবো, আমি যে ফিরে আসতে পারবো, বাবা মা যে আমাকে মানে বাইরে বের করে যে সে মানে টেনশন করবে না, এরকম সিচুয়েশন আমার না পড়তে হয়, এই জন্য হচ্ছে আমরা এই আত্মরক্ষা প্রশিক্ষণটা নিয়েছি।
টেনশন করবেন।
এবং এটা নিয়ে আমার মনে হয়েছে যে আমি যে নারী, এটা আমার মানে অনেক যে মানুষ যে ভয়ভীতি থাকে যে আমি নারী, আমি বাইরে বের হতে পারবো না, আমি পড়াশোনা করতে পারবো না, আমি রাতে সন্ধ্যার পর বাইরে বের যেতে পারবো না, সেটা আমার মনে হয় না। এখন আমার মনে হয় যে ছেলেরা যেমন বের হইতে পারে, তার যেমন স্বাধীনতা আছে, আমারও স্বাধীনতা আছে। এটা হচ্ছে আমি এখান থেকে শিখতে পেরেছি বা আমার অনেক উপকৃত হয়েছি।
এই প্রশিক্ষণের সবচেয়ে কোন দিকটা আপনার ভালো লাগছে?
এই প্রশিক্ষণের কোন দিকটা ভালো লাগছে মনে হয়েছে আমি কোশ্চেনটা বুঝতে পারিনি।
স্পেসিফিক এই প্রশিক্ষণে তো আপনাদের মেন্টাল সেশন ছিল, তারপরে হচ্ছে শারীরিক কসরত ছিল, তারপরে সকালে ঘুম থেকে উঠার একটা ব্যাপার ছিল, এই অনেকগুলো দিক, খাওয়া দাওয়া ছিল, তারপরে হচ্ছে নিজেদের ভিতরে কবিতা আবৃত্তি বলেন, গান বলেন, আড্ডা বলেন, অনেক কিছুই তো ছিল।
জি। হ্যাঁ। জি। হ্যাঁ। জি।
কোন বিষয়টা আপনার কাছে সবচেয়ে দাগ কেটছে বা ভালো লেগেছে?
আমার কাছে ব্যক্তিগতভাবে সব থেকে বেশি ভালো লেগেছে বা আমার মনে দাগ কেটেছে সেটা হচ্ছে যে শারীরিক কষ্টটা, যেটা আমরা আসলে পড়াশোনা করার ক্ষেত্রে শুধু পড়াশোনা বা শুয়ে বসে থাকি, কিন্তু এটাতে আমার যে শারীরিক যে কসরত হয়েছে এটা দেখা গেছে আমার ব্যায়ামের কাজটা।